মহাভারত মহাভারত হলো হিন্দু ধর্মের একটি প্রধান গ্রন্থ। এই মহাভারত গ্রন্থে অসংখ্য রহস্য রয়েছে। সেই সকল রহস্যগুলির মধ্যে একটি রহস্যের কথা আজ আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি। আমরা সকলেই জানি যে দ্রৌপদী কর্ণকে পছন্দ করতেন আর কর্ণও দ্রৌপদীকে পছন্দ করতেন। এই কথাটা শুধু জানতেন একমাত্র শ্রীকৃষ্ণই। দ্রৌপদী কোনোদিনই তার এই প্রেমের কথাটা কারোর কাছে প্রকাশ করেননি। কিন্তু একদিন এক এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যার কারণে দ্রৌপদী সকল পাণ্ডবদের সামনে কর্ণকে ভালোবাসার বা পছন্দ করার ব্যাপারটা নিজের মুখে স্বীকার করেছিলেন। তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো, কোন পরিস্থিতির কারণে দ্রৌপদী সকল পাণ্ডবদের সামনে স্বীকার করেছিলেন তার আর কর্ণের গোপন প্রেমের কথা, আর সেই কথা স্বীকার করার পর সকল পাণ্ডবরা দ্রৌপদীর সাথে কি করেছিলেন। এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন বা এমন ধরনের ভিডিও যদি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওটি। মহাভারতের সময় কৌরবদের সাথে জুয়া খেলাতে হেরে যাওয়ার পর পাণ্ডবরা বারো বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। বনবাসে থাকাকালীন দ্রৌপদী একটি জাম গাছে থাকা একগুচ্ছ জাম ঝুলে থাকতে দেখলেন, আর তখন তিনি সেই একগুচ্ছ জাম নিজের হাত দিয়ে পেরে নিলেন। এই ব্যাপারটা যখন শ্রীকৃষ্ণ জানতে পারলেন তখন তিনি সেই মুহূর্তেই দ্রৌপদীর কাছে গেলেন এবং শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, হে সখী, এই ফলটি খেয়ে এক ঋষি তার বারো বছরের উপবাস ভঙ্গ করতেন, আর সেই ঋষি যদি জানতে পারেন তাহলে তিনি পাণ্ডবদের আর তোমাকে ভয়ঙ্কর অভিশাপ দেবেন। এই কথা শোনার পর পাণ্ডবরা অনেক বেশি ভয় পেয়ে যান আর তারা শ্রীকৃষ্ণের কাছ থেকে এর জন্য সাহায্য চাইলেন। তখন শ্রীকৃষ্ণ পাণ্ডবদেরকে বললেন, তোমরা সকলে এসে এক এক করে নিজেদের গোপন সত্য কথা বলবে যা কোনোদিনই কেউই শোনেননি। তখন ওই ফল ধীরে ধীরে ওপরে উঠে গাছের নির্দিষ্ট জায়গায় পুনরায় স্থাপন হয়ে যাবে, আর এইভাবেই তোমরা সেই ঋষির অভিশাপের হাত থেকে বাঁচতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শোনার পর সবার প্রথমে যুধিষ্ঠির সেই গাছের নিচে যান আর বলেন, পাণ্ডবদের সাথে যা কিছু হয়েছে তার জন্য দ্রৌপদীই দায়ী। যুধিষ্ঠির এই কথাতে সেই এক গুচ্ছ জাম কিছুটা ওপরে উঠে যায়। তারপর ভীম গাছের নিচে আসেন আর বলেন, আমি ধৃতরাষ্ট্রের সকল পুত্রদেরকে একাই মৃত্যু দেব, তা আমি প্রতিজ্ঞা করেছি। এই কথা শোনা মাত্রই সেই জামগুচ্ছ আরও কিছুটা ওপরে উঠে গেল। এইবার অর্জুনের বলার পালা। অর্জুন গাছের নিচে এলেন আর বললেন, আমি যতক্ষণ না কর্ণকে হত্যা করছি ততক্ষণ আমার কোনো মনস্কামনা পূর্ণই হবে না। এই কথা বলার পর জামগুচ্ছ আরও কিছুটা ওপরে উঠে গেল। এরপর এক এক করে নকুল আর সহদেবও নিজেদের গোপন কথা বললেন আর জামগুচ্ছ নিজের প্রাকৃতিক স্থানের অনেক কাছে পৌঁছে যায়। এরপর বাকি ছিলেন শুধুমাত্র দ্রৌপদী। তখন দ্রৌপদী গাছের নিচে এসে বললেন, আমার পাঁচটি স্বামীর দুর্ভাগ্যের কারণ শুধুমাত্র আমি। আমি এমন কিছু কাজ করেছি যার জন্য আজও আমি পস্তাচ্ছি। দ্রৌপদীর এই কথা বলার পরেও সেই জামগুচ্ছ তার নিজের স্থানের দিকে এগিয়ে গেল না, অর্থাৎ ওপরের দিকে উঠে গেল না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে দ্রৌপদী নিশ্চয়ই কোনো অত্যন্ত গোপন কথা লুকাচ্ছেন, যার কারণবশত এই ফল ওপরের দিকে উঠে গেল না। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বললেন, তুমি সত্য কথা বলো সখী, যার পরে তোমার এই ফলগুচ্ছ ওপরের দিকে উঠে যাবে। তখন দ্রৌপদী বললেন, আমি পাঁচ স্বামী ছাড়াও আরও একজনকে ভালোবাসি, তিনি হলেন মহারথী কর্ণ। আমি জাতিভেদের কারণেই কর্ণকে বিবাহ করিনি, যার জন্য আজও আমি পস্তাচ্ছি। যদি আজ আমি কর্ণকে বিবাহ করতাম তাহলে আমার এত কষ্ট সহ্যই করতে হতো না। দ্রৌপদীর এই কথা বলা মাত্রই সেই ফল নিজের স্থানে পুনরায় গিয়ে স্থাপন হয়ে গেল। দ্রৌপদীর এই গোপন কথা শুনে সকল পাণ্ডবরা অনেক অবাক হয়ে গিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সেই অবাক হওয়ার কারণ সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিলেন। তারপর পাণ্ডবরা সকল ঘটনা বুঝতে পারলেন। বন্ধুরা, প্রধান মহাভারতে এই ঘটনার কোনো উল্লেখই নেই, কিন্তু মহাভারতের আলাদা আলাদা সংস্করণ ভারতে অনেক রয়েছে। তার মধ্যে একটি হলো ভিলব মহাভারত। এই ভিলব মহাভারতেই এই ঘটনার উল্লেখ আছে। প্রধান মহাভারতে দ্রৌপদী ও কর্ণের প্রেমের কথাও লিখিত নেই, দুজনেই একে অপরকে ঘৃণা করতেন বলেই উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে এই গল্পটি তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।